Donald Trump বলে থাকেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি তার বন্ধু। মোদিও দাবি করেন যে ট্রাম্প তার বন্ধু। প্রায় দেড় মাস আগে সেপ্টেম্বরে নরেন্দ্র মোদি যখন প্রেসিডেন্ট জো বাইডেনের আমন্ত্রণে কোয়াড শীর্ষ সম্মেলনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন, সেই সময়ে ট্রাম্প মোদির সঙ্গে দেখা করবেন বলে জানিয়েছিলেন। তখন Donald Trump নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন। গত ১৭ সেপ্টেম্বর মিশিগানের ফ্লিন্টের টাউন হলে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ট্রাম্প বলেছিলেন, আগামী সপ্তাহে মোদি আমেরিকা আসছেন এবং তার সঙ্গে আমার দেখা হবে। তিনি একজন চমৎকার মানুষ। মোদি অবশ্য সে দফা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা না করে ভারতে ফিরে আসেন। নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প বেশ কয়েকবার নরেন্দ্র মোদির নাম নিয়েছিলেন এবং তার নেতৃত্বের প্রশংসা করেছিলেন। নির্বাচনের ফলাফলে যখন অনেকটাই এগিয়ে গেছেন, তখনই ট্রাম্পকে একজন বন্ধু হিসাবে জয়ের জন্য অভিনন্দন জানিয়ে দেন ভারতের প্রধানমন্ত্রী। এই দুজনের বন্ধুত্ব দেখার মতো ছিল ২০১৯ সালের সেপ্টেম্বরে হিউস্টনে হাউডি মোদি অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে ট্রাম্প এবং মোদি প্রায় ৫০,০০০ ভারতীয় বংশোদ্ভূত আমেরিকান নাগরিকের উদ্দেশ্যে ভাষণ দেন। সেখানেই মোদি স্লোগান দিয়েছিলেন, আপকি বার ট্রাম্প সরকার বলে। আবার ২০২০ সালে মোদির নিজের রাজ্য গুজরাটের আহমেদাবাদে নমস্তে ট্রাম্প অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন Donald Trump. ট্রাম্প বহুবার নরেন্দ্র মোদীকে বন্ধু বলে অভিহিত করেছেন। মোদীকে বন্ধু বলে অভিহিত করলেও Donald Trump ভারতের বিভিন্ন নীতিমালার কড়া সমালোচনাও করেছেন। ট্রাম্প অনেকবারই অভিযোগ করেছেন যে আমেরিকান পণ্যের উপর ভারত কর আরোপ করে, অথচ তারা যুক্তরাষ্ট্রের কিছু পণ্য রপ্তানি করে। তখন তারা চায় যে সেগুলি করমুক্ত রাখা হোক। গত ১৭ সেপ্টেম্বর ট্রাম্প বলেছিলেন, ভারত খুবই সমস্যাজনক দেশ, ব্রাজিলও সেই রকমই, এটা আমি আপনাদের সবাইকে বলতে পারি। এর আগে জুলাই মাসের এক নির্বাচনী সমাবেশে ট্রাম্প বলেছিলেন, আপনি যদি চীনের কিছু উৎপাদন করতে চান তাহলে তারা আশা করবে যে আমরা এখানে সেটা উৎপাদন করে সে দেশে রপ্তানি করি। ভারতের সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক নিয়েও ট্রাম্পের বক্তব্য স্পষ্ট। তিনি চান যে ভারতের সঙ্গে প্রতিরক্ষা সমঝোতা বাড়ুক, তবে বাণিজ্যিক সম্পর্ক এবং অভিবাসন নিয়ে ভারতের সমালোচনা করে থাকেন। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি তার সঙ্গে মোদির বন্ধুত্বের ক্ষেত্রে একটা সীমাবদ্ধতা তৈরি করে থাকে। ওই নীতি অনুযায়ী ভারত থেকে যুক্তরাষ্ট্রের আমদানি হওয়া তথ্য প্রযুক্তি, ওষুধ ও তৈরি পোশাক রপ্তানির উপরে শুল্ক আরোপ করতে পারেন ট্রাম্প। ট্রাম্প ইতিমধ্যে ভারতকে শুল্কের রাজা বলে অভিহিত করেছেন। ট্রাম্প চান ভারত তার পণ্যের উপর যে কর আরোপ করে, আমেরিকাও একই কর আরোপ করবে। ভারতের প্রধান বাণিজ্য অংশীদার দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্র একমাত্র দেশ যাদের সঙ্গে তাদের বাণিজ্য ঘাটতি নেই। অর্থাৎ ভারত আমেরিকায় বেশি রপ্তানি করে এবং সেখান থেকে কম পণ্য আমদানি করে।
ভারত ও আমেরিকার মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ 2022 সালে ছিল 19,100 কোটি ডলারেরও বেশি। কিন্তু ট্রাম্প যদি আমেরিকা ফার্স্ট নীতির আওতায় ভারতের বিরুদ্ধে শুল্ক আরোপ করেন, তাহলে পরিস্থিতি পাল্টে যাবে। ভারতের সাবেক পররাষ্ট্র সচিব ও রাশিয়ায় ভারতের সাবেক রাষ্ট্রদূত কানওয়াল সিবাল ট্রাম্প ও মোদির বন্ধুত্ব নিয়ে বলেছিলেন, বন্ধুত্ব পারিবারিক স্বার্থের সঙ্গে সম্পর্কিত, কিন্তু স্বার্থের সংঘাত ঘটলে আসলে বোঝা যায় বন্ধুত্বের ব্যাপ্তি কতটা। তার কথায়, আমেরিকা তখনই মুক্ত বাণিজ্যের কথা বলে যখন তারা সুবিধাজনক অবস্থানে থাকে। এটা এখন আর সংরক্ষণবাদীদের বিষয় নয়। বিশ্বের যে বৃহত্তম অর্থনীতি, যারা ডলারের মাধ্যমে বিশ্ব আর্থিক ব্যবস্থাটা নিয়ন্ত্রণ করে, তারা কিভাবে ভারতের কাছ থেকে শুল্ক সমতা দাবি করতে পারে? যুক্তরাষ্ট্রের সমস্যা চীনকে নিয়ে, ভারত নয়। সিবাল আরও ব্যাখ্যা করেছিলেন যে কিছু ক্ষেত্রে ট্রাম্পের দৃষ্টিভঙ্গি মোদির জন্য সুবিধাজনক হবে, সেই সব বিষয়ে দুজনের বন্ধুত্ব প্রকাশ পাবে। যেমন ভারতের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করবেন না ট্রাম্প, অর্থাৎ মানবাধিকার, সব ধর্মের মধ্যে সমতা ও গণতন্ত্রের কথা বলে ট্রাম্প কিছু বলবেন না, যেটা বাইডেন প্রশাসন করত। হিন্দুত্ববাদের রাজনীতি নিয়ে ট্রাম্প কিছু বলবেন না। ভারতীয় বিশ্লেষকরা বরাবরই বলে আসছেন, রাশিয়ার সঙ্গে শত্রুতা করতে গিয়ে চীনের বিপদগুলিকে উপেক্ষা করছে যুক্তরাষ্ট্র। অনেক বিশ্লেষক বলছেন, মার্কিন নীতির কারণে রাশিয়া ও চীন আরও কাছাকাছি আসছে। ট্রাম্পের জয়ের পর ইংরেজি পত্রিকা ওপেন এয়ার সামরিক বিশেষজ্ঞ ব্রহ্মা চালানি লিখেছেন, পশ্চিমা স্বার্থ ও মার্কিন নেতৃত্বাধীন ব্যবস্থার প্রতি আসল হুমকি যে রাশিয়া নয়, সেটা যে চীন, তা ট্রাম্প প্রশাসন উপেক্ষা করতে পারবে না। কারণ রাশিয়া তার প্রতিবেশীদের মধ্যে সীমাবদ্ধ থাকতে চায়। অন্যদিকে চীনের আকাঙ্ক্ষা যুক্তরাষ্ট্রের জায়গাটা নিয়ে নেওয়া। জনসংখ্যার মতোই চীনের অর্থনীতিও রাশিয়ার থেকে 10 গুণ বড়। চীনের সামরিক বাজেটও রাশিয়ার চেয়ে 4 গুণ বেশি। সাথে পরমাণু অস্ত্র বাড়াচ্ছে চীন, সামরিক তৎপরতাও বাড়ানো হচ্ছে। কিন্তু বাইডেন প্রশাসন ভুল শত্রুর দিকে নজর দিয়েছে, লিখেছেন চেলানি। তিনি আরও লিখেছেন, ইউক্রেনে আগ্রাসনের পর রাশিয়ার বিরুদ্ধে বাইডেনের কঠোর মনোভাব থেকে সরাসরি লাভবান হয়েছে চীন। রাশিয়ার উপর সবচেয়ে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থাকে ব্যবহার করেছে। এটি চীনের জন্য আশীর্বাদ হিসাবে প্রমাণিত হয়েছে, কারণ বাধ্য হয়েই রাশিয়ান ব্যাংকগুলি চীনা মুদ্রা ইউয়ানের আন্তর্জাতিক ব্যবহার বাড়িয়েছে। তিনি বলেন, রাশিয়া এখন তার আন্তর্জাতিক বাণিজ্যের বেশিরভাগই ইউয়ানে করেছে। রাশিয়া সব ইউয়ানা চীনা ব্যাংকে রাখছে এবং চীন এতে লাভবান হচ্ছে। ব্রহ্মচালানি মনে করেন, ট্রাম্প এ বিষয়ে ভিন্ন পন্থা অবলম্বন করবেন এবং রাশিয়ার পরিবর্তে চীনের দিকে মনোনিবেশ করবেন। যদি তাই হয় তবে সেটাও ভারতের পক্ষেই যাবে, কারণ ভারত ও রাশিয়ার ক্রমবর্ধমান ঘনিষ্ঠতায় বাইডেন প্রশাসনের মতো ট্রাম্প প্রশাসন এ নিয়ে চাপ দেবে না। লন্ডনের কিংস কলেজের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক হর্ষ পন্থ বলেন, কাউকে বন্ধু বলার অর্থ হল ব্যক্তিগত স্তরে সম্পর্ককে তুলে ধরা। অধ্যাপক পন্থ বলেছেন, কেউ যদি কাউকে বন্ধু বলে তার মানে এই নয় যে নীতিগত বিষয়ে কোনো ছাড় থাকবে। মোদির কূটনীতির নিজস্ব স্টাইল রয়েছে। মোদির কূটনীতির নিজস্ব স্টাইল রয়েছে যে তিনি ব্যক্তিগত যোগাযোগ গড়ে তোলেন এবং কখনো কখনো এই পদ্ধতিটিও কাজ করে। পন্থের কথায়, বিশ্বের নেতাদের মধ্যে তার পছন্দ ও অপছন্দের ব্যাপারে ট্রাম্প খুব স্পষ্ট। তার পছন্দের নেতাদের মধ্যে নরেন্দ্র মোদি অন্যতম, কিন্তু তার মানে এই নয় যে ট্রাম্প নরেন্দ্র মোদির জন্য নিজের স্বার্থ বিসর্জন দেবেন। পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খান 2019 সালের জুলাই মাসে আমেরিকা সফরে গিয়েছিলেন। ইমরান খানকে হোয়াইট হাউসে অভ্যর্থনা জানিয়েছিলেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. সেই সময় ট্রাম্প কাশ্মীর নিয়ে মধ্যস্থতা করার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তিনি সে সময় এও বলেছিলেন যে মোদিও চান যে তিনি কাশ্মীর নিয়ে মধ্যস্থতা করেন। ভারত অবশ্য ট্রাম্পের সে দাবি খারিজ করে দিয়ে বলেছিল যে প্রধানমন্ত্রী মোদি ট্রাম্পকে এমন কোনো কথা বলেননি বা অনুরোধ করেননি। পাকিস্তান ট্রাম্পের বক্তব্যকে স্বাগত জানালেও ভারতের জন্য সেটা অস্বস্তিকর ছিল। ভারতের আনুষ্ঠানিক অবস্থান হলো কাশ্মীর নিয়ে তারা কোনো মধ্যস্থতা মেনে নেবেন না। ফলে শেষ পর্যন্ত Donald Trump এবং নরেন্দ্র মোদির বন্ধুত্ব কতটা আনুষ্ঠানিক আলোচনায় সীমাবদ্ধ থাকবে আর কতটা বাস্তব সমস্যার সমাধানে কাজে লাগবে সেটা এখনই বলে দেওয়ার সময় হয়তো হয়নি।